কিছু কিছু এলাকায় ষাট থেকে সত্তর, ধীরে ধীরে পঞ্চাশ ষাট, তারপরে চল্লিশ পঞ্চাশ চলবে। প্রবল ঘূর্ণিঝড় রিমাল এখন সাড়ে চারটের সময়, আজকে সাতাশ তারিখ সাড়ে চারটের সময় আমাদের বাংলাদেশের স্থলভাগ, বাংলাদেশ আমাদের কোস্টাল ওয়েস্ট বেঙ্গলের পাশে স্থলভাগে রয়েছে twenty two point two degree নর্থের latitude, eighty nine point three degree east longitude. এটা সাগর আইল্যান্ড থেকে হান্ড্রেড থার্টি কিলোমিটার, একশো তিরিশ কিলোমিটার ইস্ট নর্থ ইস্ট ডিরেকশনে আছে, আর ক্যানিং থেকে পঁয়ষট্টি কিলোমিটার ইস্ট ডিরেকশনে এর অবস্থান আছে। এটা এখন মুভমেন্ট আমার নর্থ নর্থ ইস্টওয়ার্ড, এটা এখন আপনার উত্তর উত্তর পূর্ব দিকে ক্রমশ সরে যাবে, আর কিছুক্ষণের মধ্যেই ঘূর্ণিঝড়ে উইক হয়ে যাবে, ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এখন প্রবল ঘূর্ণিঝড় আছে, কিছুক্ষণের মধ্যে এটা ঘূর্ণিঝড়ে উইক হয়ে যাবে। উত্তর পূর্ব দিকেই ক্রমশ সরে যাবে আর ক্রমশ দুর্বল হয়ে যাবে। কলকাতা শহরে এখন আপনার এখনও মেঘ মেঘলা আকাশ থাকবে, সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও মাঝে মধ্যে হবে, এক দু পশলা ভারী বর্ষা, ইন্টেন্স বৃষ্টি স্পেলও বৃষ্টি হতে পারে। আজকেও আপনার মূলত বিকেল পর্যন্ত আবহাওয়া খারাপ থাকার সম্ভাবনা কলকাতাতে। বিকেলের পর থেকে বা সন্ধ্যার পর থেকে ধীরে ধীরে উন্নতি হবে আবহাওয়া।
হাওয়া
আজকে দিনের বেলাতে আপনার আবহাওয়া থাকছে, হাওয়াতেও আপনার এখন সকালের দিকে কোথাও কোথাও দমকা হাওয়া পঞ্চাশ থেকে ষাট, তারপরে ধীরে ধীরে চল্লিশ পঞ্চাশ কোথাও কোথাও দমকা হাওয়া আজ দিনের বেলাতে থাকার সম্ভাবনা থাকছে।
আগামীকাল থেকেও স্বস্তি।
আগামীকাল মানে আজকে রাত থেকে কলকাতা বা আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতি হবে, উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া আরও অবনতি হতে থাকবে। মূলত উত্তরবঙ্গে মূলত যেটা হবে বৃষ্টিপাতের পরিমাণটাই বেশি হবে, কারণ আমাদের এখন সাই ঘূর্ণিঝড় তো দুর্বল হয়ে পড়বে এবং উত্তর পূর্ব দিকে চলে যাবে, তার জন্যে বৃষ্টিপাতের পরিমাণটাই উত্তরবঙ্গে মূলত থাকবে বেশি। কলকাতাতে যে উইন্ড রিপোর্ট হয়েছে তাতে seventy four K M P H report হয়েছে, দমদমে ninety one K M P H kilometre per hour report হয়েছে, আর hundred hundred more than hundred যেরকম আমাদের এক্সপেক্ট ছিল, যেমন হান্ড্রেড টেন ওইরকমভাবেই আমাদের অতিক্রম করার সময় স্পিড হান্ড্রেড থার্টি ফাইভ সর্বোচ্চ ছিল। এর প্রভাবে এখন আমাদের ভারী বর্ষে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। কলকাতাতে এখনো পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে একশো চুয়াল্লিশ মিলিমিটার, দমদমে এইটটি ফাইভ মিলিমিটার, সল্টলেকে নাইনটি সেভেন মিলিমিটার, হলদিয়াতে একশো উনিশ মিলিমিটার, আর দীঘাতে উনসত্তর মিলিমিটার, ডায়মন্ড হারবারে চুরানব্বই মিলিমিটার, ক্যানিংয়ে একানব্বই মিলিমিটার। নদিয়া, মুর্শিদাবাদ, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ চব্বিশ পরগনা, বীরভূম, ইস্ট বর্ধমান এইসব জেলার মধ্যে উত্তর এবং তারপরে আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে রেন বা বৃষ্টিপাত বাড়বে। মালদা, মুর্শিদাবাদ, মালদা মালদাতে, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, তারপর ক্রমশ কাল আমাদের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মানে উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আবার হবে আজ আর কালকের মধ্যে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।